পিরিতির খুটি দিলাম, এক চালা ঘর বানাইলাম, আজও কেউ দিল না রে পিরিতের মালা। চিরদিন খালি রইল বৈরাগীর চালা, চিরদিন খালি রইল বৈরাগীর চালা। পিরিতির খুটি দিলাম, এক চালা ঘর বানাইলাম, আজও কেউ দিল না রে পিরিতের মালা। চিরদিন খালি রইল বৈরাগীর চালা, চিরদিন খালি রইল বৈরাগীর চালা। নিশীতে আসিয়া কও ঘুমাইছ নাকি, দিবসে উড়িয়া যাও হীরা মন পাখি। নিশীতে আসিয়া কও ঘুমাইছ নাকি, দিবসে উড়িয়া যাও হীরা মন পাখি। দুই চোখে জ্বালাইয়া কুপি তোমারই তো নাম জপি, আমি দুই চোখে জ্বালাইয়া কুপি তোমারই তো নাম জপি। পাষাণ পরাণে তোমার লুহারি তালা, চিরদিন খালি রইল বৈরাগীর চালা, চিরদিন খালি রইল বৈরাগীর চালা। পিরিতির খুটি দিলাম, এক চালা ঘর বানাইলাম, আজও কেউ দিল না রে পিরিতের মালা। চিরদিন খালি রইল বৈরাগীর চালা, চিরদিন খালি রইল বৈরাগীর চালা। বড়শিতে যদি গো মাছ টুকর না মারে, সিপটেনে কি বড়শিওয়ালা মাছ ধরিতে পারে? বড়শিতে যদি গো মাছ টুকর না মারে, সিপটেনে কি বড়শিওয়ালা মাছ ধরিতে পারে? চণ্ডীদাসের মতোই আমি কাটাইলাম দিবস জামি, চণ্ডীদাসের মতোই আমি কাটাইলাম দিবস জামি। খুললা না খুললা না তোমার পীড়িতের ডালা, চিরদিনে খালি রইল বৈরাগীর চালা, চিরদিনে খালি রইল বৈরাগীর চালা।
পিরিতির খুটি দিলাম, এক চালা ঘর বানাইলাম, আজও কেউ দিল না রে পীড়িতের মালা। চিরদিন খালি রইল বৈরাগীর চালা, চিরদিন খালি রইল বৈরাগীর চালা, চিরদিন খালি রইল বৈরাগীর চালা।